আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকাটা কামনা করি। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আফসার আবারও আপনাদের মাঝে এসেছি কিছু গল্প এবং আড্ডা নিয়ে। গল্প আর আড্ডাটা হলো আমার শ্রদ্ধেয় প্রাণপ্রিয় মা বোনদেরকে নিয়ে। তো সর্বপ্রথম আমি মায়েদেরকে বলবো, আপনার সন্তান, আপনার মেয়ে আপনার কাছে যতটুকু স্নেহের, ভালোবাসার, আদরের সন্তান, পরের মেয়েটাও তদ্রূপ উনার কাছে উনার ভালোবাসার এবং আদরের অতি যত্নের সন্তান। আপনি যদি আপনার মেয়েটাকে যেভাবে আদর, স্নেহ, ভালোবাসা দেন, যেভাবে আচার ব্যবহার দিয়ে কথা বলেন, আপনি যদি পরের মেয়েটাকেও যদি এভাবে ভালোবাসা, আচার ব্যবহার দেখান, তাহলে আমি মনে করি বৃদ্ধ বয়সে কোনো মায়েদের অশান্তি এবং চলাফেরায় কষ্ট হওয়ার কথা না, কষ্ট হবে না আমি আশা করি। তো আমার প্রাণপ্রিয় বোনদেরকে বলি, আপনি যেমন আপনার মাকে ভালোবাসেন, আপনার বাবাকে ভালোবাসেন, আপনার মা, আপনার বাবা, জন্মদাতা পিতা আপনার কাছে অতি মূল্যবান, অতি আদরের, অতি ভালোবাসার মাতার পিতা। তদ্রূপ যদি আপনার শ্বশুর শাশুড়িকেও আপনি যদি এভাবে আদর, যত্ন, ভালোবাসা দেন, আমি মনে করি পৃথিবীতে বৃদ্ধাশ্রম বলে কিছুই থাকবে না। আপনার মা বাবা আপনার কাছে যতটুকু মূল্যবান, আপনি যেই ঘরে আসছেন, যে মায়ের সন্তান আপনাকে উনার পুত্রবধূ হিসেবে গ্রহণ করে এনেছে, সেই মায়ের কাছেও সেই মায়ের সন্তানটা তেমনই। তো আমি মা বোন সবাইকে বলবো যে আপনারা আপনাদের সন্তানকে যেমন ভালোবাসেন, আপনার মেয়েকে যেমন ভালোবাসেন, আদর, স্নেহ, ভালোবাসা দেন, তেমনি আপনার ছেলের বউকেও যদি নিজের সন্তান মনে করেন, তো আমি মনে করি পৃথিবীর বুকে বৃদ্ধাশ্রম বলে কোনো শব্দ থাকবে না।
বোনদের বেলায় বলি, আমার মা বোনেরা যদি সবাই এক একজন এক একজনের শ্বশুর শাশুড়ি, তেমনি আমার শ্বশুর শাশুড়ি যদি আমার মায়ের মতো মনে করি যে ওনারা আমার মা, আমার মা যেমন উনারাও তেমন। আমার মা যেমন আমাকে লালন পালন করেছেন, উনার সন্তানকেও উনারা লালন পালন করেছেন। তো উনি যদি উনার শ্বশুর শাশুড়িকে নিজের মাতা পিতার মতো স্নেহ ভালোবাসা দেন, আর সেই শ্বশুর শাশুড়ি যদি উনাকে পুত্রবধূকে যদি তাদের মেয়ের মতো মনে করেন, তা আমি মনে করি পৃথিবীর বুকে বৃদ্ধাশ্রম বলে কোনো শব্দ থাকবে না। তো আশা করি সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা সবাই দেখে যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।